নমস্কার, আমি বিনোদ, আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান তথ্য বিশ্লেষণ। বিশ্বের সব থেকে বড় সমস্যাগুলির একটি পরিবেশ দূষণ। এটি একদিকে যেমন মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, তেমনি মৃত্যুর হারকেও প্রভাবিত করে। শিল্পায়নের পাশাপাশি বিভিন্ন কারণে পরিবেশ দূষণ হয়। বনের দাবানল, ভবন ধ্বংস, অনুপযুক্ত বর্জ্য ব্যবস্থাপনা এবং অন্যান্য বিভিন্ন কারণে এতে অবদান রাখে। কিছু দেশে দূষণ রোধ করার জন্য কঠোর আইন রয়েছে, কিন্তু তার দীর্ঘমেয়াদী প্রভাব দেখা যায় না। প্রতি বছর কোটি কোটি টন বর্জ্য উৎপন্ন হয়। দূষণের ক্ষেত্রে বর্জ্য ব্যবস্থাপনার বিষয়টি একটি গুরুতর বিষয়। দূষণের পরবর্তী প্রভাবগুলি গুরুতর, তা মানুষ এবং প্রাণী উভয়ের জন্যই বড় ধরনের প্রাণহানির কারণ। সারা বিশ্বে দিন দিন দূষণ বৃদ্ধির জন্য দায়ী মানুষের কর্মকাণ্ড। পরিবহন থেকে শুরু করে কৃষি, মানুষের বিভিন্ন কর্মকাণ্ড পরিবেশকে দূষিত করছে। যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুকে দূষিত করে। অন্যদিকে কৃষিতে ব্যবহৃত কীটনাশক এবং সার আমাদের জমিকে দূষিত করে। লাউডস্পিকার, যানজট, কলকারখানা ইত্যাদি অতিরিক্ত শব্দ শব্দ দূষণ ঘটায়। বর্তমানে বিশ্বে পরিবেশ দূষণ একটি বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে, যা অবিলম্বে সমাধান করা অতি আবশ্যিক হয়ে উঠেছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুসারে বিশ্বব্যাপী জনসংখ্যার বিরানব্বই শতাংশ বায়ুর গুণমান সীমা অতিক্রম করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলে বিবেচিত হয়ে থাকে। এক নজরে দেখে নেওয়া যাক পরিবেশ দূষণের ফলে কি কি প্রভাব পড়ে। ওজোন স্তর ক্ষয়। কুল্যান্টে ব্যবহৃত সিএফসির মতো রাসায়নিক ওজোন স্তরের ক্ষতি করে এবং এর ক্ষয় ঘটায়। ওজোন স্তর সূর্য থেকে আসা ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে, কিন্তু দূষণের জেরে ওজোন স্তর হ্রাসের ফলে ইউভি রশ্মি পৃথিবীতে প্রবেশ করে, যা প্রচুর ক্ষতি করে। ইউভি রশ্মি মানুষের দৃষ্টিশক্তিকে প্রভাবিত করে। তারা গাছপালা এবং ফসলের উপরও বিরূপ প্রভাব ফেলে। বায়ুবাহিত রোগ। দূষিত বায়ু ফুসফুসের জন্য ক্ষতিকারক। এর ফলে হাঁপানির মতো বিভিন্ন বায়ুবাহিত রোগের সৃষ্টি হয়। বায়ু দূষণের জেরে ক্লান্তি এবং মাথা ঘোরার মতো একাধিক সমস্যা দেখা দিতে পারে। অ্যাসিড বৃষ্টি। শিল্পের ধোঁয়া বাতাসে প্রবেশ করে এবং এটিকে দূষিত করে। এটি অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে। অ্যাসিড বৃষ্টি পোকামাকড় এবং প্রাণীদের উপর ব্যাপক প্রভাব ফেলে, শ্বাসযন্ত্রে রোগ সৃষ্টি করে, স্মৃতিশক্তি ক্ষতি করে। গ্লোবাল ওয়ার্মিং। পরিবেশ দূষণ বৈশ্বিক উষ্ণতা সৃষ্টি করে। গ্রিনহাউস গ্যাসগুলি পৃথিবীর বায়ুমণ্ডলে তাপ আটকে রাখে, যার জেরে তাপমাত্রা উদ্বেগজনক হারে বৃদ্ধি পায়। তবে আজ আমাদের আলোচ্য বিষয় পরিবেশ দূষণ নয়। যদিও পরিবেশ দূষণ অবশ্যই আমাদের চিন্তার কারণ, তবে এই পরিবেশ দূষণ রোধে এআই এর ভূমিকা নিয়ে আজ আমরা আলোচনা করব। এআই পরিবেশ দূষণ নিরীক্ষণ, ভবিষ্যৎবাণী এবং প্রশমিত করার জন্য উদ্ভাবনী সমাধান প্রদান করে দূষণ নিয়ন্ত্রণে বিপ্লব ঘটাচ্ছে। বায়ুর গুণমান পর্যবেক্ষণ থেকে বর্জ্য ব্যবস্থাপনা পর্যন্ত এআই এর কৌশলগুলি প্রভাবশালী পরিবর্তন আনছে। বর্তমানে এআই বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাবগুলি পরিচালনা এবং প্রতিরোধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এটি চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও উল্লেখযোগ্য অবদান দিচ্ছে। একাধিক গবেষক বায়ু দূষণের কারণে সৃষ্ট রোগ নির্ণয়, পরিচালনা এবং চিকিৎসার জন্য ক্লিনিক্যাল সিদ্ধান্ত সমর্থনযোগ্য ব্যবস্থা হিসেবে এআই পদ্ধতিগুলি ব্যবহার করছেন। স্পেনের গবেষকদের মতানুযায়ী এআই বায়ুমানের কারণগুলির মধ্যে জটিল এবং অরৈখিক সংযোগগুলি মোকাবিলা করে দূষণ পর্বগুলি সম্পর্কে আরো ভালো ভবিষ্যৎবাণী করতে সহায়তা করে। এটি বর্তমান দূষণ স্তরের ট্র্যাক রাখার ক্ষেত্রে একটি দুর্দান্ত উপায় এবং দূষণের ভয়ঙ্কর জায়গাগুলি খুঁজে বের করার একটি দ্রুত এবং সঠিক উপায়। এই পদ্ধতিটি বায়ুর গুণমান এবং আবহাওয়া সংক্রান্ত তথ্য থেকে বিভিন্ন ভেরিয়েবলের জন্য বিশ্লেষণাত্মক অ্যালগরিদম তৈরি করে। এগুলো আমাদের ধোঁয়াশা, কুয়াশা, দৃশ্যমানতা এবং আবহাওয়ার অন্যান্য পরিবর্তন এবং বায়ুর গুণমান ভালোভাবে বুঝতে ও ভবিষ্যৎবাণী করতে সাহায্য করে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে বাতাসে দূষণের মাত্রার পূর্বাভাস দেওয়ার জন্য এআই ভিত্তিক বায়ু দূষণের পূর্বাভাস পদ্ধতির প্রতি আগ্রহ বেড়েছে। ভালো computing platform, scalable storage system এবং উচ্চ গতির সমান্তরাল প্রসেসিং মেশিনের মতো বড় ডেটা অ্যানালিটিক্সে দ্রুত প্রযুক্তিগত অগ্রগতির সাথে এআই গবেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে, যারা বায়ু দূষণের পূর্বাভাস সংক্রান্ত সিস্টেমগুলি আরো উন্নতর এবং নির্ভুল করতে চান। এআই ভিত্তিক পদ্ধতি হলো বায়ু দূষণের ভবিষ্যৎবাণী করার সর্বোত্তম উপায়, কারণ এটিতে প্রথাগত পূর্বাভাস পদ্ধতির তুলনায় অনেক সুবিধা রয়েছে, যেমন দ্রুত, নির্ভুলভাবে এবং সামান্যতম ত্রুটি ছাড়াই ডেটা পরিচালনা করা। যেহেতু এআই ক্রমাগত উন্নতি করছে এবং বায়ু দূষণের পূর্বাভাস দিতে ব্যবহার করা যেতে পারে। এআই রিয়েল টাইমে ডেটা সরবরাহ করে এবং প্রক্রিয়াগুলিকে স্ট্রিমলাইন করে এবং নির্গমন কম করার জন্য কৌশলগত কৌশলগুলির অনুমতি দিয়ে দূষণের বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করতে পারে। এআই বিভিন্ন উপায়ে পরিবেশগত এবং টেকসই সমস্যা মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জলবায়ু মডেলিং। এআই জলবায়ু মডেলিং এবং ভবিষ্যৎবাণীগুলিকে উন্নত করতে প্রচুর পরিমাণে জলবায়ু ডেটা বিশ্লেষণ করতে পারে, যা আমাদের জলবায়ু পরিবর্তনের বিষয়টি বুঝতে এবং প্রস্তুত করতে সহায়তা করে। শক্তি দক্ষতা। এআই ভবন, পরিবহন এবং শিল্পে শক্তি খরচ অপটিমাইজ করতে পারে এবং বর্জ্য গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে পারে। নবায়নযোগ্য শক্তি। এআই শক্তি উৎপাদনের পূর্বাভাস দিয়ে এবং গ্রিড অপারেশন অপটিমাইজ করে সৌর এবং বায়ুর মতো পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসগুলি দক্ষতা বাড়াতে পারে। প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা। অত্যাধিক শোষণ রোধ করতে এবং জীববৈচিত্র্য রক্ষার জন্য এআই প্রাকৃতিক সম্পদ যেমন বন এবং মৎস্য সম্পদ পর্যবেক্ষণ ও পরিচালনা করতে পারে। বর্জ্য ব্যবস্থাপনা। এআই চালিত রোবট এবং সিস্টেমগুলি পুনর্ব্যবহারযোগ্য এবং বর্জ্য বাছাই প্রক্রিয়া উন্নত করতে পারে, একই সঙ্গে ল্যান্ডফিল বর্জ্য হ্রাস করতে পারে। এনভায়রনমেন্টাল মনিটরিং। এআই দিয়ে সজ্জিত ড্রোন এবং সেন্সর বাস্তুতন্ত্র পর্যবেক্ষণ করতে পারে, দূষণ শনাক্ত করতে পারে এবং বন্যপ্রাণী ট্র্যাক করে সংরক্ষণ প্রচেষ্টায় সহায়তা করে। জল সংরক্ষণ। টেকসই জল ব্যবস্থাপনা নিশ্চিত করতে এআই জলবন্টনকে অপটিমাইজ করতে পারে এবং জলের গুণমান সমস্যাগুলির পূর্বাভাস দিতে পারে। পরিবহন।
স্বায়ত্তশাসিত যানবাহন এবং এআই দ্বারা চালিত স্মার্ট ট্রাফিক ব্যবস্থাপনা জ্বালানি খরচ এবং যানজট কমাতে পারে। কৃষি, এআই ফসলের ফলনকে অপটিমাইজ করতে পারে, কীটনাশকের ব্যবহার কমাতে পারে এবং নির্ভুল কৃষিকাজে সহায়তা করতে পারে, যা টেকসই চাষাবাদ অনুশীলনের দিকে পরিচালিত করে। বন্যপ্রাণী সংরক্ষণ, এআই চালিত চিত্র বিপন্ন প্রজাতি শনাক্ত করতে এবং ট্র্যাক করতে সাহায্য করে, সংরক্ষণ প্রচেষ্টায় সহায়তা করে। Supply chain sustainability, A I supply চেনের স্বচ্ছতা, ট্রেসেবিলিটি এবং দক্ষতা বাড়াতে পারে, টেকসই সোর্সিং এবং ম্যানুফ্যাকচারিংকে প্রচার করতে পারে। দুর্যোগের পূর্বাভাস এবং প্রতিক্রিয়া, এআই প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রাথমিক সতর্কতা ব্যবস্থাকে উন্নত করতে পারে। বৃত্তাকার অর্থনীতি, এআই পুনর্ব্যবহার করার জন্য পণ্যের নকশা অপটিমাইজ করে একটি বৃত্তাকার অর্থনীতিতে রূপান্তর পদ্ধতিতে সহজতর করতে পারে। জলবায়ু অর্থ, এআই টেকসই বিনিয়োগের সুযোগ চিহ্নিত করতে এবং জলবায়ু সম্পর্কিত ঝুঁকিগুলি মূল্যায়ন করতে আর্থিক ডেটা বিশ্লেষণ করতে পারে। পরিবেশগত শিক্ষা, এআই চালিত অ্যাপ এবং প্ল্যাটফর্মগুলি মানুষকে স্থায়িত্ব সম্পর্কে শিক্ষিত করতে পারে এবং পরিবেশ বান্ধব আচরণকে উৎসাহিত করতে পারে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে বায়ু দূষণের বিরুদ্ধে লড়াইয়ে এআই একমাত্র হাতিয়ার নয়। এই জটিল সমস্যা সমাধানের জন্য একটি ব্যাপক পরিকল্পনার প্রয়োজন। তবে এআই এর শক্তিকে কাজে লাগানোর মাধ্যমে আমরা আরো সচেতন সিদ্ধান্ত নিতে পারি, বর্জ্য কমাতে পারি, সম্পদ সংরক্ষণ করতে পারি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব প্রশমিত করতে পারি। পরিশেষে এআই এর ব্যবহারে আরো দূষণমুক্ত ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখতে পারি আমরা। আজ তবে এই পর্যন্তই। তথ্য বিশ্লেষণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান তথ্য বিশ্লেষণ। জয় হিন্দ।